দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update। আবারও নতুন একটি তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক, আমরা দেখতেছি রাউজান উপজেলা চত্বরে কাল বৈশাখী উৎসব এবং মেলা হবে। তো এই জন্য আজকে স্টল সাজানো হচ্ছে, অনেক স্টল এসেছে দেখতেছি রাউজান উপজেলা চত্বরে। তো আপনারা দেখতেছেন এখানে অনেক দোকান এসেছে এবং আজকেই সাজানো হচ্ছে, দোকান সাজানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনারা এখানে দেখতেছেন মেলার সরঞ্জাম নিয়ে আসছে, কসমেটিক ধরেন যেগুলো মেলাতে নিয়ে আসে আর কি বৈশাখী মেলায়। আর এখানে অনেক ধরনের খেলনা নিয়ে আসছে, দোলনা, নৌকা, আরো অনেক রকম খেলনা আনবেও আমি কথা বলে জানলাম। তো এখানে স্টলটা আজকে রাতের মধ্যে সাজায় ফেলবে। তো যারা যারা আসতে চান কালকে অবশ্যই রাউজান উপজেলা চত্বরে চলে আসবেন, বৈশাখী মেলা দেখতে পারবেন। এবং এরকম নতুন নতুন ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য Chattogram Times Update page এবং YouTube channel subscribe এবং লাইক দিয়ে রাখবেন। আপনাদেরকে এরকম নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভালো লাগলে শেয়ার করবেন, চট্টগ্রাম টাইমস আপডেটের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।